আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। তো নতুন দিনে নতুন আরেকটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আমাদের দেশটা দ্বিতীয়বার স্বাধীন হয়েছে, আর এই স্বাধীন দেশে এটাই আমার প্রথম ভিডিও। গত যে ভিডিওটা দিয়েছিলাম তখন আমাদের দেশের পরিস্থিতিটা খুব খারাপ ছিল। সেই সময় ভিডিও দেওয়ার কোনো ইচ্ছেই ছিল না। তো মন থেকে যে জিনিসটা না আসে সেই জিনিসটা করতে ভালো লাগে না, তারপরেও বাধ্য হয়ে দিয়েছিলাম। অনেকে জানতে চেয়েছিলেন আমি কেমন আছি, ভিডিও দিচ্ছি না কেন। তো সেই জন্যই ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তারপর বেশ কিছুদিন কেটে গেছে, কোনো ভিডিও দেইনি। আর আমার এই দেশটা স্বাধীন হওয়ার পর এটাই আমার প্রথম ভিডিও। আশা করি আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালোই লাগবে। যদি ভালো লাগে ভিডিওটার শুরুতে একটা লাইক দিয়ে দিবেন। তো সকালবেলায় আমি ঘরটা গুছিয়ে নিলাম। তো সকাল সকাল ঘরটা গুছিয়ে নিয়ে, এটা তো আপনারা সবাই জানেন। আর ঘর গোছানো শেষ হইলেই আমি যাব রান্নাঘরে। তো দুপুরে রান্না বান্না করব। আর এটা ছিল একটা ছুটির দিনের ভিডিও, শুক্রবার ছিল। তো সকালবেলায় ঘরটা গুছিয়ে নিলাম, ফার্নিচার মুছে নিয়েছি, সেগুলো আর আপনাদের সাথে শেয়ার করলাম না। তো রান্নাঘরে চলে এসেছি। সকালবেলায় নাস্তা খাওয়ার পর আমি কিছু আটা মেখে রেখেছিলাম। তো আটাটা ফুলে উঠেছে। এখন আমি নাস্তাটা বানিয়ে ফ্রিজে রেখে দেব। আর এই নাস্তাটা হচ্ছে সন্ধ্যার জন্য। সন্ধ্যার নাস্তাটা আমি এখনই বানিয়ে রেখে দিচ্ছি। এখন কিন্তু সকালবেলা, তো সকালবেলাই আমি কিছু কাজ করে নিচ্ছি। তো এখানে আটাটাকে আমি দুইটা ভাগ করে নিয়েছি, বড় করে একটা রুটি বেলে নিলাম। তো এভাবে আমি দুইটা রুটি বেলে নিব। একটা রুটি দিয়ে নাস্তা বানিয়ে আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। পরে এক সময় ছেলেদের নাস্তায় ভেজে দেওয়া যাবে। আরেকটা রুটি দিয়ে বানিয়ে আমি নর্মাল ফ্রিজে রেখে দেব। তো এখানে পুর হিসেবে আমি চিকেনের পুরটা নিয়েছি।
তো নাস্তাটা আমার বানানো হয়ে গেছে, ফ্রিজে রেখে দিয়েছি। তারপর মুরগির মাংস আর চিংড়ি মাছ ভিজিয়ে রাখলাম। তো এটা আগেই ভিজাতে চেয়েছিলাম, মনে ছিল না। আর অফ ক্যামেরায় আমি কিছু শাকসবজি কেটে নিয়েছি। তো গতকালকে রাতে এই কচু শাক নিয়ে এসেছিলাম, আমি আর ছেলের বাবা একটু নিচে গিয়েছিলাম, কচু শাক দেখলাম খুব ফ্রেশ, তো লোভ সামলাতে পারিনি, কিনে এনেছিলাম, সেগুলোই কেটে নিলাম। আর পুঁই শাক কেটেছি। তো আজকে পুঁই শাকটা আমি একটু অন্যভাবেই রান্না করব, মিষ্টি কুমড়া দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে। তো মিষ্টি কুমড়াটা একটু বড় করে কেটেছি পুঁই শাকের জন্য, আর ছোট করে কেটেছি, এটা ভাজি করব। আর আজকে ছেলেদের খাবারের জন্য চিলি চিকেন রান্না করব, তার জন্য ক্যাপসিকাম কেটে নিলাম। আর এই পেঁয়াজ মরিচগুলো আগে থেকেই কেটে আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো বক্স বের করে রাখলাম। এখন আমি অফ ক্যামেরায় রান্নাগুলো করে নেই। আর আজকে আমার কচু শাক কেটে ধোয়ার পর প্রচুর পরিমাণে হাত চুলকিয়েছে, তো তারপর চুলার আগুনে একটু হাতে ছেঁকা দিয়েছি, তারপর আস্তে আস্তে কমেছে। তো রান্নাবান্না কিন্তু অফ ক্যামেরায় করে নিয়েছি। তারপর পুরো রান্নাঘরটাও আমি মুছে পরিষ্কার করে নিলাম। আমার রান্নাবান্না শেষ। এদিকে ছেলেরা আর ওর বাবা তিনজন মিলে মসজিদে গিয়েছে জুমার নামাজ পড়তে। আর টেবিলে আমি কিন্তু রান্নাগুলো করে রেখেছি। কি রান্না করলাম তাই একটু আপনাদের দেখিয়ে দিই। মিষ্টি কুমড়া ভাজি করেছি, আর এই মিষ্টি কুমড়াটা খুব মিষ্টি ছিল। আর পুঁই শাক মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করলাম, কচু শাক চিংড়ি মাছ দিয়ে রান্না করলাম। আর ছেলেদের জন্য ফ্রাইড রাইস রান্না করলাম। ওই খাবারগুলো আমাদের ছেলেরা একটু ওই খাবারগুলো খাবে না, এর জন্য ওদের খাবারে আবার আলাদাভাবে এই রান্নাটা করতে হয়েছে। ফ্রাইড রাইসের সঙ্গে চিলি চিকেন করে দিয়েছি আর চিকেন ফ্রাই করেছি। তো আমার রান্না তো পুরোপুরি হয়ে গেছে। তো ওরাও গেল নামাজে। এখন আমি ফ্রেশ হয়ে আসি, আর ওরাও নামাজ পড়ে চলে আসবে। তারপর একসঙ্গে দুপুরের খাবারটা খেয়ে নেব। তো খাবারগুলো আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে যাচ্ছি। আমাদের দেশের ছাত্র জনতা ভাঙতেও জানে, আবার সেটাকে নতুন করে গড়তেও জানে। কয়েকদিন আগেও এই দেশের পরিস্থিতিটা কেমন ছিল, রাস্তাঘাট সব কিছু জ্বালাও পোড়াও কেমন একটা পরিস্থিতি, আর এখন সেই রাস্তাঘাট কত সুন্দর ঝকঝকে পরিষ্কার হয়ে গেছে। আমার দেশের ছাত্র জনতা এত সুন্দর করে আমাদের এই দেশের পরিস্থিতিটা পরিষ্কার পরিচ্ছন্নভাবে মানুষের সামনে তুলে ধরেছে, সত্যি ভাবতে অবাক লাগে।
এরকম দেশটাই আসলে আমাদের সবার কাম্য। হয়তোবা অনেকের কাছে এরকম পরিবেশ ভালো লাগবে না, আবার অনেকের কাছেই ভালো লাগবে। তবে আমার কাছে এরকম পরিবেশ খুব বেশি ভালো লাগছে। এখন তাকালেই চারিদিকে শুধু পরিষ্কার পরিচ্ছন্নতা, পরিবেশটাই পাল্টে গেছে। এভাবে যদি চলতে থাকে আমাদের দেশটা ভবিষ্যতে আরও সুন্দর হবে আমি মনে করি। এই যে রাস্তাঘাট দুপুরবেলায় কেমন ফাঁকা, বাহিরের রোদটাও প্রচুর। তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো এখন আমি ফ্রেশ হব যাচ্ছি। তো তার আগে লাইটগুলো বন্ধ করে দিয়ে যাই। ঘর গোছানো হয়ে গেছে, রান্না বান্নাও পুরোপুরি হয়ে গেছে। তো নামাজ পড়ে এলেই দুপুরে খাবারটা একসঙ্গে খেয়ে নিব। তবে আমাদের দেশে এই নতুন করে স্বাধীনতা আনতে গিয়ে কত বীর শহীদ রক্ত দিয়েছেন, তাদের কথা মনে হলে সত্যিই খুব কষ্ট লাগে। এটা হচ্ছে সন্ধ্যার পর ক্যামেরাটা অন করলাম। ছেলের বাবা আরও কিছু বাজার নিয়ে এসেছে, আর বাজারগুলো আমি ওইভাবে রেখে দিয়েছিলাম, এখন আমি ব্যাগ থেকে বের করে নিচ্ছি। তবে আজকে এর কিছুই আমি আর কাটাকাটি করব না, এগুলো আমি ভালো করে পলিথিনে ভরে নর্মাল ফ্রিজে রেখে দেব। আগামীকালকে বের করে এইসব আবার রান্না করতে হবে। তো গতকালকে শাক কিনে এনেছিলাম, তো সেই শাক সবজি রান্না করেছি, তাই আর আজকে এখন আমার কোনো কিছুই রান্না করতে হবে না। তো এটা তো ছিল কয়েকদিন আগের ভিডিও। তো এখন কিন্তু আম প্রায় শেষের দিকে, তবে আমরুপালি অতটা এখন আর পাওয়া যায় না। তো ওই সময় আমরুপালিও নিয়ে এসেছিল, কাঁচা আর পাকা আমি দুইভাবে আলাদা করে রেখে দিলাম। আর কিছু পেয়ারা এনেছে, আর সবজিগুলো আমি এখন নর্মাল ফ্রিজে রেখে দিলাম। তো তারপর নর্মাল ফ্রিজ থেকে এই বানানো নাস্তাটা বের করে নিলাম, সকালবেলায় যে নাস্তাটা বানিয়ে রেখেছিলাম। তো এর মধ্যে একটা ডিম ফেটিয়ে ব্রাশ করে দিলাম, তারপরে আমি সাদা তিল ছিটিয়ে দিচ্ছি। তো এটা এখন আমি ডুবো তেলে ভেজে নিলাম। তো এখন আমরা সবাই মিলে সন্ধ্যার নাস্তাটা খেয়ে নিব। আর আমিও ভিডিওর প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। এখন আপনাদের কাছ থেকে বিদায় নেয়ার পালা। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশাই করছি। আল্লাহ হাফেজ।